এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্ব অর্থনীতির মানচিত্রে বড়সড় স্থান দখল করেছে ভারত। 4 ট্রিলিয়ন জিডিপি পার করে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির তকমা পেয়েছে ভারত। জাপান, যুক্তরাজ্যকে পিছনে ফেলে সামনে উঠে এসেছে এই দক্ষিণ এশিয়ার দেশ। প্রধানমন্ত্রী বলছেন এটা মোদি গ্যারান্টি। মিডিয়া বলছে নতুন ভারত উড়ছে। দেশ জুড়ে চলেছে উল্লাস, টুইট, পোস্ট, পত্রিকার হেডলাইন, সব জায়গায় একটাই বার্তা, ভারতের অর্থনৈতিক জয়যাত্রা। কিন্তু প্রশ্ন উঠছে, এই 4 ট্রিলিয়ন ডলারের সাফল্যের নিচে কি লুকিয়ে আছে কোনো অদৃশ্য বিপদ? বিশ্বব্যাংক থেকে শুরু করে অর্থনীতিবিদরা বলছেন এই উল্লাসের আড়ালেই ঘাপটি মেরে বসে আছে এক ভয়ঙ্কর ফাঁদ, middle income trap. আজকের ভিডিওতে আমরা জানব ভারতের 4 ট্রিলিয়ন জিডিপি কি আদতে একটা ধোঁকা? ভারত কি সেই ভুল করছে যা একদিন মালয়েশিয়াও করেছিল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের মাথার মুকুটে যোগ হয়েছে নতুন পালক, 4 ট্রিলিয়ন ডলারের জিডিপি। গর্বের আবহে ভেসেছে দেশ। কোথাও খুশির মিছিল, কোথাও আবার পোস্টার, হোর্ডিং, সবখানেই উচ্চারিত হয়েছে একটাই বার্তা, ভারত উঠছে, এগোচ্ছে, বিশ্ব জয় করছে। কিন্তু এই উদ্দীপনার মাঝেও কিছু শব্দ নিঃশব্দে কানে বাজছে, middle income trap. শুনতে খারাপ লাগলেও বিশ্ব ব্যাংক সহ বহু আন্তর্জাতিক সংস্থা সতর্ক করছে, ভারত হয়তো সেই ফাঁদের দিকেই এগোচ্ছে যেখানে একবার ঢুকে পড়লে প্রগতি থমকে যায়। এই মুহূর্তে একটা কঠিন প্রশ্ন সামনে উঠে আসে, এই 4 ট্রিলিয়ন ডলারের অর্জন কি আদৌ টেকসই, নাকি এটা সেই সৌন্দর্যময় মোড়ক যার ভেতরে লুকিয়ে আছে বিভ্রান্তি ও ভাঙনের বীজ? ভারতকে যদি একক অর্থনীতির ছবি হিসেবে ধরা হয় তবে ভুল হবে, কারণ এখানে এক ভারত নয়, একসাথে বাস করছে তিনটি ভারত। প্রথম ভারত শীর্ষ 10% মানুষ, যারা বছরে গড়ে $15,000 আয় করে। বিলাসবহুল জীবন, বিদেশি বিনিয়োগ, প্রযুক্তিগত সমৃদ্ধি সবকিছুই তাদের দখলে। দ্বিতীয় ভারত মাঝারি স্তরের প্রায় 30 কোটি নাগরিক, যাদের জীবন বাংলাদেশের সাধারণ মানুষের মতো। তারা শিক্ষিত, পরিশ্রমী, কিন্তু একটিমাত্র মেডিকেল বিল তাদের আবার দারিদ্র্যের দোরগোড়ায় ঠেলে দিতে পারে। আর তৃতীয় ভারত প্রায় 100 কোটিরও বেশি মানুষ, যাদের মাথাপিছু আয় বছরে মাত্র $1,000। তারা বাস করে ভাঙাচোরা ঘরে, জ্বালানির অপ্রতুলতায়, বিশুদ্ধ জলের অভাবে এবং শৌচাগারহীন বাস্তবতায়। এই তিনটি স্তরের অর্থনীতিকে একত্রে মিশিয়ে দেওয়া হয়েছে একক জিডিপির ছাতার নিচে। ফলে গড় হিসেবে দেখায় $২,৪০০ মাথাপিছু আয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গড়ের নিচে যে অসাম্য লুকিয়ে আছে তার দায় কে নেবে? এত বড় জনসংখ্যার দেশ যখন সস্তা শ্রমকে ভিত্তি করে উন্নতির সিঁড়ি গড়ার চেষ্টা করে, তখন একটা বড় আশঙ্কা তৈরি হয়। কারণ ইতিহাস বলছে এই পথে হেঁটেই মালয়েশিয়া থেমে গেছে। বিশ্লেষকরা বলছেন মালয়েশিয়ার গল্প যেন ভারতের ভবিষ্যতের আয়না। ১৯৭০-এর দশকে মালয়েশিয়া ছিল দরিদ্র, অবকাঠামোর অভাব ছিল, শিক্ষা ছিল সীমিত। কিন্তু দেশটি একটা স্বপ্ন বুনেছিল। বিশালভাবে অবকাঠামোতে বিনিয়োগ, শিক্ষা খাতে ব্যয় বৃদ্ধি এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে তারা গড়ে তোলে এক উন্নয়ন মডেল। কিছু বছরেই মাথাপিছু আয় $১০,০০০ ছুঁয়ে যায়, অথচ ২০১০ সালের পর থেকে সেই আয় আর বাড়েনি, বরং ধীরে ধীরে থেমে গেছে উন্নয়নের গতি। কেন? কারণ তাদের নির্ভরতা ছিল একটিমাত্র বিষয়ের ওপর, সস্তা শ্রম। যখন বিদেশি কোম্পানিগুলো দেখল ভিয়েতনাম কিংবা ইন্দোনেশিয়া আরও সস্তা শ্রম দিতে পারে, তখন তারা মালয়েশিয়া ছেড়ে চলে গেল। এবং মালয়েশিয়া যে শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল তা শুধু ডিগ্রি উৎপাদনে সক্ষম হলেও উদ্ভাবন বা প্রযুক্তিগত সক্ষমতা গড়ে তুলতে পারেনি। ফলত লাখ লাখ গ্র্যাজুয়েট চাকরি না পেয়ে বেকার রইল। কেউ খাবার ডেলিভারি করল, কেউ কাস্টমার কেয়ারে ফোন ঘোরালো। এই হতাশা ছড়িয়ে পড়ল গোটা সমাজে। এখন আপনি বলুন, এই গল্প শুনে কি ভারতের গল্প মনে পড়ে না? ভারতেও প্রতি বছর তৈরি হচ্ছে lakh lakh engineer, management graduate, post graduate, কিন্তু তাদের মধ্যে প্রায় অর্ধেকই চাকরির যোগ্যতা রাখে না। গবেষণা নয়, মুখস্থ বিদ্যা এবং পরীক্ষা পাশ, এই নিয়েই আবর্তিত হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। চাকরির বাজারে দক্ষতার পরিবর্তে দেখা যাচ্ছে ডিগ্রির সংখ্যা, যার ফল প্রার্থী আছে হাজার হাজার, কিন্তু কর্মসংস্থান নেই। আরও ভয়াবহ চিত্র উঠে এসেছে উত্তরপ্রদেশের একটি নিয়োগ পরীক্ষায়। ৬২টি পিয়নের পদে আবেদন করেন ৯৩,০০০, যার মধ্যে পিএইচডি, এমবিএ থেকে শুরু করে মাস্টার্স গ্র্যাজুয়েটরাও আছেন। এই যদি হয় বাস্তবতা, তাহলে কি আমরা এখনও উন্নয়নের গল্প বলবো? উদ্ভাবনের দিকেও ভারতের অবস্থা দুঃখজনক। গোটা দেশের গবেষণায় বরাদ্দ মাত্র ০.৭% জিডিপি, যেখানে দক্ষিণ কোরিয়া ব্যয় করছে ৫.২১%, চীন ২.৫৬% এবং জার্মানি ২.৬৮%। ভারত যেখানে বছরে ৮২,০০০-এরও কিছু বেশি পেটেন্ট ফাইল করে, সেখানে দক্ষিণ কোরিয়া, যার জনসংখ্যা ভারতের ২৫ ভাগের এক অংশ, সেখানে বছরে ফাইল করে ১.৫ লাখের বেশি পেটেন্ট।
জনসংখ্যা দিয়ে কি উদ্ভাবন হয়, নাকি দরকার সিস্টেমেটিক ইনোভেশন ইনফ্রাস্ট্রাকচার? একসময় আমরা গর্ব করে বলেছিলাম, মেক ইন ইন্ডিয়া দিয়ে ভারত হবে বিশ্বের কারখানা। কিন্তু বাস্তবতা বলছে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এখনও ভিয়েতনাম, চীনকেই পছন্দ করছে উৎপাদনের জন্য। কারণ আমাদের দেশে নেই উপযুক্ত অবকাঠামো, নেই নির্ভরযোগ্য বিদ্যুৎ, নেই দক্ষ শ্রমিক, আর নেই নীতি নির্ধারকের যথাযথ সমন্বয়। তাহলে উপায় কি? উত্তর আছে দক্ষিণ কোরিয়ার গল্পে। 1960 সালে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে কোরিয়া যে পরিকল্পনা নিয়েছিল তা ছিল তিন ধাপের: ইনভেস্টমেন্ট, ইনফিউশন এবং ইনোভেশন। প্রথম ধাপে তারা বিনিয়োগ করেছিল অবকাঠামো ও শিক্ষা খাতে, যাতে তৈরি হয় কর্মসংস্থান। দ্বিতীয় ধাপে তারা বিদেশি প্রযুক্তিকে গ্রহণ করে নিজস্ব সক্ষমতায় রূপান্তর করেছিল। যেমন স্যামসাং শুরুতে জাপানি প্রযুক্তি থেকে লাইসেন্স নিয়ে কাজ শুরু করেছিল, কিন্তু ধীরে ধীরে তারা নিজস্ব গবেষণা ইউনিট তৈরি করে নতুন পণ্য উদ্ভাবন শুরু করে। এবং তৃতীয় ধাপে তারা গবেষণায় ব্যয় বাড়িয়ে উদ্ভাবনের মাধ্যমে গড়ে তোলে গ্লোবাল ব্র্যান্ড। ফলে আজ কোরিয়ার স্যামসাং, হিউন্ডাই, এলজি শুধু পণ্য নয়, তারা পেটেন্ট, প্রযুক্তি ও বাজার নিয়ন্ত্রণ করে। কিন্তু ভারতের কি অবস্থা? আমরাও কি সেই পথে হাঁটছি? আংশিকভাবে হয়তো হ্যাঁ, কিছু কিছু প্রাইভেট সংস্থা উদ্ভাবনে কাজ করছে, কিন্তু সেটা একেবারেই ব্যতিক্রম। যেখানে কোরিয়ায় উদ্ভাবন একটা সিস্টেম, ভারতে সেটা ব্যক্তিগত প্রচেষ্টার ফসল মাত্র। এই মুহূর্তে আমাদের কাছে সময় খুব কম। এখনই শিক্ষা ব্যবস্থাকে দক্ষতা ভিত্তিক করতে হবে, গবেষণায় বরাদ্দ বাড়াতে হবে, শিল্পে উদ্ভাবনের সংস্কৃতি আনতে হবে। শুধু জিডিপি দিয়ে দেশের স্বাস্থ্য বিচার করা যায় না, দেখতে হবে কোটি কোটি মানুষ সত্যি কতটা উন্নত জীবনযাপন করছে। আর এখানেই উঠে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত কি দক্ষিণ কোরিয়ার পথ ধরবে, নাকি মালয়েশিয়ার মতো মাঝপথে থেমে যাবে? আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের মাথাপিছু গড় আয় কত? এ $15,000, বি $10,000 এবং সি $2,400। Middle income trap কী কারণে তৈরি হয়? এ উচ্চ করের বোঝা, বি উন্নয়নের গতি থেমে যাওয়া, উৎপাদনশীলতা না বাড়া এবং সি জনসংখ্যা বেশি হওয়া। দক্ষিণ কোরিয়ার সফলতার প্রধান কারণ কি? এ সস্তা শ্রম, বি ইনভেস্টমেন্ট ইনফিউশন ইনোভেশন এবং সি শুধুমাত্র বিদেশি অনুদান।
ভারতের গবেষণা ও উদ্ভাবনে জিডিপির কত শতাংশ খরচ হয়? এ 5%, বি 0.7% এবং সি 2.56%। মালয়েশিয়া কোন বড় ভুলটি করেছিল যার ফলে তারা থেমে গিয়েছিল? এ প্রযুক্তি আমদানি না করা, বি শুধু সস্তা শ্রমের উপর নির্ভর করা এবং সি বেশি পরিমাণে রপ্তানি করা।